আসসালামু আলাইকুম। আমেরিকায় প্রেসিডেন্ট ট্রাম্প যখনই ক্ষমতা আসছে, পৃথিবী নড়ে চড়ে বসে। কারণ কখন তিনি কি কাজ করে বসেন, কোন সিদ্ধান্ত নেন, এটা নিয়ে সবাই কিন্তু এসে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। যারা তার বন্ধু রাষ্ট্র তারাও তাই। তো সেক্ষেত্রে দেখা যায় যে যারা মুসলিম, মুসলিমদের ব্যান করার যে আওতাটা, সেটা ট্রাম্প নতুন করে আবার বাড়ালো। তো সংবাদ এরকম হলো যে বাংলাদেশের টাইমসে একটা খবর এসছে যে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নিয়েই একাধিক বিতর্কের জন্ম দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি অভিবাসন সংক্রান্ত জটিলতা নিরসনে সই করেছেন নতুন নির্বাহী আদেশে, যার অধীনে ভিসা সংক্রান্ত অনুরোধ প্রত্যাখ্যানের পাশাপাশি যুক্তরাষ্ট্রে অবস্থানরত অভিবাসীদের অপসারণের আওতা আরও সম্প্রসারিত হবে। ধারণা করা হচ্ছে এই নির্বাহী আদেশের মধ্য দিয়ে মুসলিম প্রধান দেশগুলোর ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপের ভিত্তি তৈরি হবে। অর্থাৎ মুসলিম যে দেশ আছে, মুসলিম দেশগুলোর থেকে যে যারা আমেরিকা যেতে চায়, ভিসা চাবে, তাদের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করতে পারে এবং কোনো কোনো দেশের উপরে মানে নিষেধাজ্ঞাও দিতে পারে যে এদের কোনো মুসলমান লোকজন আমেরিকার ভিতরে ঢুকতে পারবে না। আর আমেরিকার ভিতরেও যে সমস্ত মুসলমান আছে যারা ইসরায়েলকে ঘৃণা করে কিংবা ইসরায়েলের পক্ষে না, ফিলিস্তিনের পক্ষে, তাদেরকে এমন হতে পারে তাদেরকে বিতাড়ন করতে পারে। আর যে সমস্ত স্টুডেন্টরা এই যে মানে ইসরায়েলের সাথে হামাসের যখন যুদ্ধ হলো, সেখানে বিভিন্ন ইউনিভার্সিটি তারা আন্দোলন করেছে যে সমস্ত ছাত্ররা, হয়তো সেগুলি চিহ্নিত করে সে সমস্ত ছাত্রদেরকে বের করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন যে ফিলিস্তিনের গাজা উপত্যকা, লিবিয়া, সোমালিয়া, সিরিয়া, ইয়েমেন সহ যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। এরা কি নিরাপত্তার জন্য হুমকি? আসলে এরা হলো যে মানে ইয়েকে, ফিলিস্তিনকে তারা সমর্থন করে এই দেশগুলো, কিন্তু তারা বলছে যে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচিত দেশের মানুষের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা তারা দিতে পারে। তিনি আরও বলেন যে সাম্যবাদী, মার্ক্সবাদী ও সমাজতান্ত্রিকতা যেন যুক্তরাষ্ট্রে ঢুকতে না পারে তা নিশ্চিত করতে হবে। <laughs> আসলে সাম্যবাদী মানে কি? সাম্যবাদী তো সবাই, সাম্যের কথা তো সবাই বলে, অর্থাৎ সব কিছুতে সমতা, যেমন বিচার আচার, একটা ধনী লোকও বিচার পাবে, গরিব লোকও, এটা সাম্য। তারপর একজন গরিব খাইতেই পারবে না, আরেকজন ধনী মানে মাছ মাংস হালকা খেয়ে বা ফেলে দিবে, নষ্ট করে দিবে, তো এটা অসাম্য। এখানে একটা সাম্যতা, সাম্য তো একটা মানবিক দিক।
সেখানে বলছে যারা সাম্যবাদী, মার্ক্সবাদী, মার্ক্স মানে যারা সমাজতান্ত্রিক, তাই না? সমাজতন্ত্র তো এখন কোথাও নেই। সাধারণত এখন যে সমাজতন্ত্র আছে চীনে আছে কিংবা রাশিয়াতে আছে, নামে আছে, কিউবাতে আছে, আর তো সমাজতন্ত্র কোথায় আছে? সেরকম কোনো দেশ নেই। কিন্তু সেই সমস্ত দেশের লোকেরা যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবে না, এই ধরনের চিন্তাভাবনা করছে। মানবাধিকার কর্মীরা বলছেন, যেহেতু যুক্তরাষ্ট্রে অবস্থানরত মুসলমানদের মধ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বেশি, তাই এটি মূলত মুসলিম ব্যানের রাস্তাটি প্রশস্ত করবে। অর্থাৎ মুসলিমদের যাতে ব্যান করা হয় সেদিকেই তার দৃষ্টিটা আছে। ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট এর আইনজীবী দীপা আলসেগান জানান, 2017 সালে প্রথম মেয়াদে, অর্থাৎ তিনি যখন 2016-তে নির্বাচনে 17 থেকে 20 পর্যন্ত যিনি ক্ষমতা, 2017 সালে প্রথম মেয়াদে ট্রাম্প বেশ কিছু মুসলিম দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছিলেন এবং এই বছর সেটা আরও মানে প্রসারিত করতে পারে, আরও বেশ কিছু দেশের নাম উল্লেখ করতে পারে। জানি না সেটা কী অবস্থায় দাঁড়াবে আমাদের মতো দেশগুলো। এবারের নিষেধাজ্ঞার বৈষম্যমূলক এবং এবারের নিষেধাজ্ঞা আরও বৈষম্যমূলক, বলছে যে এবারে যে নিষেধাজ্ঞা এটা আরও বেশি বৈষম্যমূলক হবে এবং আগের চেয়েও খারাপ উল্লেখ করে তিনি বলেন, মানে সাম্প্রতিক নিষেধাজ্ঞার আওতা অনেক বড়। সবচেয়ে খারাপ অংশটি হলো কেবল যুক্তরাষ্ট্রের বাইরে থেকে আসা ব্যক্তিদের উপরই তা কার্যকর হবে না, বরং এই যুক্তি দেখে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে অবস্থান করা ব্যক্তিদেরও বের করা হবে। অর্থাৎ যারা বাইরে থেকে ভ্রমণ করতে যাবে, ট্যুর করতে যাবে, শুধু তাদের ক্ষেত্রে না, বলছে যে এটা এই জন্য খারাপ, আগের চেয়ে বেশি খারাপ এই কারণে যারা যুক্তরাষ্ট্রে মানে আছে, অবস্থান করছে যুক্তরাষ্ট্রে, এই ধরনের ব্যক্তিদেরকেও তারা বের করে দিতে পারবে এই উসিলাতে। নির্বাহী আদেশটিতে বলা হয়, শিগগিরই ত্রুটিপূর্ণ ও নথিপত্রহীন বিদেশিদের বিষয়ে যাচাই বাছাই করা হবে। অর্থাৎ অনেকে তো এখানে গিয়ে কাগজপত্র ফেলে দিয়েছে, তারা সেখানে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে কিংবা তারা ওখানে বিভিন্ন চাকরি করছে, হ্যাঁ, এই ধরনের লোকগুলোর কাগজপত্র তারা যাচাই বাছাই করবে। যুক্তরাষ্ট্রের বিচার, গোয়েন্দা ও স্বরাষ্ট্র বিষয়ক শীর্ষস্থানীয় কর্মকর্তাদের 60 দিনের সময়সীমা দেওয়া হয়েছে। এই জন্য এই বিচার মানে যাচাই করার জন্য, যারা বাইরের লোক আছে তাদের কাগজপত্র যাচাই করার জন্য 60 দিনের সময় দিয়েছে মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যে এই 60 দিনের ভিতরে এগুলি সব যাচাই বাছাই করতে হবে। কাদের দায়িত্ব দিয়েছে? যুক্তরাষ্ট্রের বিচার, গোয়েন্দা এবং স্বাস্থ্য বিষয়ক শীর্ষ কর্মকর্তাদের তিনি 60 দিনের সময় দিয়েছেন।
এ সময়ের মধ্যে যেসব দেশের যাচাই বাছাই ও তল্লাশি প্রক্রিয়া ত্রুটিপূর্ণ, অর্থাৎ যাদের কাগজপত্র পাওয়া যাবে না, সেসব নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপরে আংশিক বা সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করা হবে এবং প্রয়োজনে তাদেরকে বের করেও দিতে পারে। নতুন আদেশ অনুযায়ী যে ব্যক্তিরা যুক্তরাষ্ট্রের নাগরিক, যে নতুন আদেশ হলো সেটা যারা যুক্তরাষ্ট্রের আমেরিকার নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠাকালীন নীতির প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করবে, তাদের ভিসা বা যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা দেওয়া হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রতি যাদেরই মন খোলাসা থাকবে না, যাদেরই যুক্তরাষ্ট্রের যে সমস্ত সংস্কৃতি আছে কিংবা সরকারের প্রতি যদি ভিন্ন ধারণা পোষণ করে, সরকারকে যদি ঘৃণা করে, হ্যাঁ, এরকম মন মানসিকতার মানুষদেরকেও তারা ভিসা নাও দিতে পারে, আর সেখানে যারা আছে তাদেরকে বের করেও দিতে পারে। এরকম একটি অবস্থা চলছে। তাই মানবাধিকার কর্মীদের মতে ট্রাম্পের ডিক্রির ভাষায় মারাত্মক অস্পষ্টতা আছে। তবে আবার এখানে একটা কথা আছে যে উনি যেখানে মানে স্পষ্ট কিছু না, অস্পষ্টতা আছে, যে এই যে উনি যে ডিক্রিটা জারি করছেন যে ভাষায়, সেখানে হয়তো কিছু ফাঁক ফোকর আছে, এই কথাটি বলছে। এটি সবচেয়ে আতঙ্কজনক। তিনি বলছেন আতঙ্কজনক এই কারণেই যে যে কথাগুলো বলা হচ্ছে, যে ডিক্রিটা জারি করছেন, এর ভিতর থেকে আরও কিছু হয়তো নেগেটিভভাবে কিছু কাজ করতে পারে, যেগুলো যারা বাইরে থেকে ভ্রমণে যাবে কিংবা ওখানে যারা আছে, যারা মানে ফিলিস্তিনদের পক্ষে কিংবা যারা মানে আমেরিকাকে সাপোর্ট করে না, যারা সমাজতন্ত্রী ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য আরও কিছু ভয়ঙ্কর হতে পারে, আতঙ্কজনক হতে পারে। ট্রাম্প প্রশাসন যেসব ব্যক্তিদের টার্গেট করতে চায়, সরকারি সংস্থাগুলোকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলারই যেন ঢালাও নির্দেশ। এটি একটা ঢালাও নির্দেশের মতো হয়ে গেছে, সেখানে বাছ বিচার করা হয়তো হবে না, এই জন্যই বলছি একটা আতঙ্কজনক। যাই হোক, আসলে আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ, মানবাধিকার দেশ। সারা পৃথিবীতে তারা যেমন মন্দ কাজ করে, ভালো কাজও করে। যেখানে উদ্বাস্তু আছে, যেখানে দরিদ্র মানুষ আছে, তারা সাহায্য সহায়তা করে। তারপরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারাই সবচেয়ে বেশি পয়সা দেয়, জলবায়ুতে তারা বেশি পয়সা দেয়। এই যে আমাদের দেশে রোহিঙ্গারা আছে কয়েক বছর যাবৎ, এই প্রায় 11 লক্ষ রোহিঙ্গা, তাদেরও আর্থিকভাবে সাহায্য দিচ্ছে বিভিন্ন রকমের। তারপরে যে সমস্ত দুর্বল দেশ, তারা যদি যুদ্ধ বিগ্রহের সাথে জড়িত হয়, তাদেরকে সহায়তা করে ইত্যাদি ইত্যাদি। যদিও 1971 সালে স্বাধীনতা যুদ্ধ আমাদের বিরোধিতা করেছে, কিন্তু তার পরবর্তী পর্যায়ে আবার বিভিন্ন দেশ গঠনের জন্য বিভিন্ন সাহায্য সহায়তা তারা করেছে। যাই হোক, তাদের দেশ আগামীতে মানে কোন প্রেক্ষাপটে তারা এই কাজগুলোকে এগিয়ে নিবে এবং আমেরিকার যেই মানে ঐতিহ্য, সেই ঐতিহ্য কতটুকু বর্তমান সরকার টিকিয়ে রাখবে, সেগুলো প্রশ্ন সাপেক্ষ। দেখা যাক, সময় বলে দিবে আসলে কি হয়। ধন্যবাদ।